হ্যালো বন্ধুরা, এখন আপনাদেরকে আমি একটা ম্যাজিক দেখাবো। ম্যাজিকটা হচ্ছে, দেখুন এখানে একটা প্যাডের মধ্যে, অর্থাৎ একটা সাদা কাগজের মধ্যে একটা কয়েন আছে, এই যে একটা কয়েন, এবং এখানে একটা গ্লাস আছে। দেখুন গ্লাসের ভিতরটা স্পষ্টই দেখা যাচ্ছে, গ্লাসের ভিতর কিছু নাই, কিন্তু এখানে একটা কয়েন আছে। এই কয়েনটা আমি যখন গ্লাস দিয়ে ঢাকবো তখন দেখবেন যে এই কয়েনটা উধাও হয়ে গেছে। আবার আমি এই যে গ্লাসটাতে আরেকটা গ্লাস বানানো আছে কাগজ দিয়ে, এই যে একটা কাগজ দিয়ে একটা গ্লাস বানানো আছে, আমি এটা দিয়ে ঢেকে যখন আবার এটাকে আবার ঢেকে দিব, অর্থাৎ কয়েনটাকে ঢেকে দিব, তখন দেখবেন আবার টাকাটা উধাও হয়ে গেছে। তো আমি দেখাচ্ছি আপনাদেরকে ম্যাজিকটা, আপনারা দেখতে থাকুন। দেখুন এখানে টাকাটা এখন পর্যন্ত কিন্তু আছে, অর্থাৎ কয়েনটা এখন পর্যন্ত দেখা যাচ্ছে। এখন আমি এই যে গ্লাসটা দিয়ে আমি এই কয়েনটাকে ঢেকে দিব। এই কয়েনটাকে আমি ঢেকে দিলাম। ঢেকে দিয়ে আমি একটু ম্যাজিক দেখাবো, একটু জাদুমন্ত্র করব। তারপরে দেখবেন আবার যখন আমি গ্লাসের কভারটা সরিয়ে ফেলবো তখন টাকাটা উধাও হয়ে গেছে। তো আমি জাদুমন্ত্র করা শেষ। এখন আমি কয়েনটা আবার উধাও করে ফেলছি, অর্থাৎ উপরের ঢাকনাটা সরিয়ে ফেলছি। দেখুন, ভালো দেখতে থাকুন, দেখতে থাকুন। দেখুন এখানে, দেখুন এখানে গ্লাসের ভিতরে কোনো কয়েন নাই, দেখুন উধাও হয়ে গেছে। এখন আবার আমি দেখাচ্ছি, গ্লাসটাকে এখান থেকে সরিয়ে দেবো, সরিয়ে দিয়ে আবার দেখাবো যে এখানে টাকাটা আবার চলে আসছে। তো তোমরা দেখতে থাকো পিচ্চিরা, দেখো আবার আমি রেখে দিলাম, রেখে দিয়ে দেখুন আমি গ্লাসটা এখান থেকে সরাচ্ছি, হাতে দাঁড়িয়ে দিতে সরাচ্ছি, তারপর দেখুন টাকা এখানে আবার চলে আসছে। দেখতে পাচ্ছেন? এইভাবে আমরা টাকাকে উধাও করে ফেলতে পারি। আমরা গ্লাস দিয়ে ঢেকে টাকাকে উধাও করে ফেলতে পারি। আবার গ্লাসটা একটু দূরে সরিয়ে দিলেই আবার টাকাটা এখানে চলে আসবে। তো এইভাবেই আপনারা ম্যাজিক দেখতে পারবেন এই চ্যানেলে। ধন্যবাদ সবাইকে।